এই নদীর মধ্যে প্রচুর মাছ আছিল। বন্ধ হইলো আপনার যতদিন পচা পানি নামছে তখন থেকেই এই মাছ নষ্ট হয়ে গেছে গা। আমার কাছে গন্ধ লাগে না, আমার তো শুয়ে গেছে গা। যারা নতুন অবস্থা আহে তাদের কাছে গন্ধ লাগে। হ্যাঁ ধরতো, আমি তো কত মাছ ধরছি, জাল পাইতে ধরছি, আটায় ধরছি। মনে করেন ইলিশ মাছ বাদে সব প্রকারের আছিল, খালি ইলিশ মাছটা বাদে না। বেহাল যে বড় বড় মাছ পাতো, বড় বড় গরমা রুই। আমি নৌকা চালাই আপনার চুয়াত্তর সালের থেকে, এই নৌকায় আমার ব্যবসা। এখান থেকে মানুষ নিতাম, একবার ওই মাঝারে ডালে গেতাম বর্ষার সিজনে। তখন তো মনে করেন দুই আনা করে পাড়া ছিল, দুই আনা থেকে চার আনা, চার আনা থেকে আট আনা, আট আনা থেকে আপনার মানে হয়েছিল এক টাকা, এক টাকা তো দুই টাকা, দুই টাকা তো পাঁচ টাকা, এইভাবে আর কি বাড়ছে। এমন কোনো মনে করেন নৌকা ছাড়া আর উপায় ছিল না। আপনার একটা আর্জেন্ট রুগী, মনে করেন আর্জেন্ট রুগী এই নৌকা লয়ে যাওয়া লাগছে। অনেক রুগী তো মনে করেন অসুবিধা আছে, নৌকাটা নিতে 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 তো অসুবিধা হবে। এখনও হয়, এখন একটা রুগী নিয়ে গেলে অনেক কষ্ট হয়ে যায়। এই জায়গাটা ফাঁকা ঘর বাড়ি আছিল, জঙ্গল আছিল। এখন তো এই আপনার বাইরের লোক আয়া ওই ঘর বাড়ি তো জায়গা জমি কিনছে, ঘর বাড়ি করছে, এখানে একটু আর কি উন্নত হয়েছে। এই যে যত বিল্ডিং বিল্ডিং দেখেন, আমার দেশি মেয়েটা তো তেমন করে নাই, করছে হলো আপনার বাইরের লোক আয়া জায়গা কিনছে, কিনা এই বিল্ডিং বিল্ডিং করছে না। ওই এক এক জেলা চাইছে আপনার ধরেন নোয়াখালী, ওই বরিশাল, আপনার ওই চাঁদপুর, আপনার ফরিদপুর, এইরকম বিভিন্ন জায়গা চাইছে, যেমন কুমিল্লা। আপনার খুব বেশি হলে পুরো ইউনিয়নের মধ্যে ভোটই আসলে আপনার মনে করেন হ্যাঁ দুই হাজারের মতো পুরো কাউন্টিয়া ইউনিয়নের ভিতরে। এখন হয়ে গেছে আপনার মনে করেন তিরিশ হাজার। না, আমার তো আমার এই জায়গা জমি সব বেঁচে, আমার বাইরে বেঁচে বুঝে গেছে গা, এমনি সরে গেছে গা, কেউ নাই। আমি গেছি কি আমার শ্বশুর বাড়ি, সারাদিনই করি, এই আপনাকে নামাজ দিয়ে আমি যাবো গা। না, এইভাবে কোনো সন্ত্রাসী আসে নাই, তবে এমনি ডাকাতি ফাঁকাতি হয়েছে, ডাকাতি হয়েছে, নৌকাও ডাকাতি হয়েছে, নৌকা ডাকাতি ওই ঘরে ঘরে ডাকাতি হয়েছে। এখন তো কোনো ডাকাতি করে না, ওই যে রাত্রেবেলা ছিনতাই মিনতাই করে। ছিপ টিপ এখনো আছে, আহে মাঝে মধ্যে। না, আগে এইরকমই আছিল আর কি, অনেক গভীর হয়েছে পাশে। হ্যাঁ, পাশে আগে আরো ছোট আছিল, আপনার এই সাইডে জমিন আছিল তো ধান খেত, এই এই সাইডে ছিল, নদী হয়ে গেছে গা। আগে তো আপনার সিমের কোনো জাহাজে চালা পারতো না। আর এই যে আপনার এই যে সাইডে সাইডে রাস্তা করছে না, এই রাস্তার জন্য আপনার বেকু খুঁজে খুঁজে বড় করে আলিছে, দোনো সাইডে বেকু খুঁজছে, সেটা চড়া চড় ধান খেত সব কাই জ্বালাইছে। আমি এগারোটায় আসি, এগারোটায় আসি আপনি সাড়ে পাঁচটায় জায়গা বা পাঁচটায় জায়গা, এইরকম আর কি। চব্বিশ ঘন্টায় চলে নৌকা। ইনকাম সেটা আপনার আমার বাবার উপরে নির্ভর, যতক্ষণ বা আমার ততক্ষণ পয়সা পাওয়া যায়, আর না পাইলে না পাওয়া যায়। আপনি তারপরেও আপনার আটশো, সাড়ে আটশো, নয়শো, রাতে আপনার আট টাকা নয় টাকা যে যা দেয় এক একজনে, এখন পাঁচ টাকা করে নেয়। যাতে সবসময় কম, একবারে কম থাকে আপনার দুইটা বাজে, আর থাকে রাইতে এগারোটার পরে।